কী অবস্থা সবার? এই মুহূর্তের সবচেয়ে আলোচিত খবর হচ্ছে তান্ডব নিয়ে। কিছুক্ষণ আগে ব্যাপক সাড়া ফেলে দিয়েছে তান্ডবের এই নতুন এই আপডেটটা। আপডেটটা হচ্ছে যে তান্ডবের অ্যানাউন্সমেন্ট কবে আসছে সেটার একবার ফাইনাল খবর আমরা পেয়ে গেছি। ইতিমধ্যেই আমরা ফাইনাল খবর পেয়ে গেছি যে তান্ডবের অ্যানাউন্স কবে আসতেছে। এর আগেও আমি বেশ কিছুবার বলেছি, বাট সেটা জাস্ট রিউমার ছিল, কিন্তু এবার অফিসিয়ালি আমরা ফাইনালভাবে জানতে পারলাম যে তান্ডবের অ্যানাউন্স কবে আসছে। তো দীর্ঘদিন পর আমরা জানতে পারলাম। তো এই তান্ডব সিনেমাটা shakib khan অভিনয় করবে এবং বাংলাদেশের মাস্টার মাইন্ড রায়হান রাফি পরিচালনা করবে। তো এই তান্ডব সিনেমাটার অ্যানাউন্স আসতেছে আগামী সপ্তাহের মধ্যেই। সাকিবিয়ানদের জন্য এটা দারুণ একটা খুশির খবর। আমি নিজেও একজন সাকিবিয়ান, খুব এক্সাইটেড। তো আগামী সপ্তাহ বলতে এরকমটাও হতে পারে, আগামী 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষেও তান্ডবের মহরত হতে পারে, বা তারপর রবিবার বা সোমবারে তান্ডবের অ্যানাউন্স আসতে পারে। অ্যারাউন্ড এই আগামী এক সপ্তাহের ভিতরেই তান্ডবের অ্যানাউন্স চলে আসবে। তো আমার ধারণা মতে সেটা 14ই ফেব্রুয়ারি হতে পারে বা রবিবার হতে পারে, শনিবার রবিবার এরকমই হতে পারে, শুক্র শনি রবি এই তিনটা দিনের ভিতরেই হতে পারে। তো তান্ডবের যে বাকি কাস্টিংগুলি সেগুলি পরে আস্তে আস্তে রিভিল করা হবে। ঢালিউডের প্রথম আপনি ধরে রাখতে পারেন 100 কোটি লোডিং, সেখানে যেহেতু master mind master maker Raihan Rafi রয়েছে এবং বাংলাদেশের মেগাস্টার shakib khan রয়েছে, অবশ্যই আমরা 100 কোটি আশা করতে পারি। 100 কোটি লোডিং হবে, ঢালিউডের প্রথম 100 কোটি লোডিং, বিগ ব্লাস্ট হতে চলেছে। সেটা মহরত দিয়ে শুরু হবে তান্ডব সিনেমার অ্যানাউন্সে। তো আমরা সেটার অপেক্ষায়। তো কে কে অপেক্ষায় আছেন তান্ডব সিনেমার অ্যানাউন্সের জন্য, মহরতের জন্য, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন। আর আপনারা জুটি রায়হান রাফি এবং shakib khan জুটিটা কেমন লাগে আপনাদের অবশ্যই বলে যাবেন। ধন্যবাদ সবাইকে।